আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল কুরআন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসায় সীমিত আসনে ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল কুরআন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে বালক বালিকা পৃথক শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা রাজনগর, লেঙ্গুরা, কলমাকান্দা, নেত্রকোনা। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন দারুল কোরআন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
হাফেজা হব, আলেমা হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজা হব, আলেমা হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিশ্বমানের হাফেজ গড়ে তোলার জন্য রয়েছে মেহনতি, যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, দুর্বল শিক্ষার্থীদের একান্তভাবে সবক শিখিয়ে দেওয়ার ব্যবস্থা, সহজ কুরআনকে সহজভাবে শিক্ষা দেওয়া, সুন্নত মোতাবেক জীবন গড়ে তোলার প্রচেষ্টা, বাংলা, ইংরেজি ও গণিত তৃতীয় শ্রেণী পর্যন্ত চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা।
দ্বীনি এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে দশটি নেকি পড়লে বারে আরো। দিনী এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে দশটি নেকি পড়লে বারে আরো। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে না।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল কোরআন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ কারি নুরুদ্দিন সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। Mobile number zero one nine double four double six seven five six one.